হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের Ana Healthy Tips চ্যানেলে। আজ আমরা কথা বলবো প্রকৃতির এক অসাধারণ উপহার নিয়ে, নিম পাতা। এই ভিডিওতে আমরা জানবো নিম পাতার চর্মরোগের জন্য অবিশ্বাস্য ঔষধি গুণ এবং কিভাবে এটি ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। নিম, যাকে আমরা বাংলায় নিম পাতা বলি, এটি গাছের পাতা যা আয়ুর্বেদে হাজার হাজার বছর ধরে ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ চর্মরোগের জন্য অত্যন্ত কার্যকর। নিম পাতায় নিমবিন, যা অ্যাজাডিরাক্টিনের মতো উপাদান রয়েছে, যা ত্বকের সমস্যা সমাধানে সাহায্য করে। কিন্তু এটি ঠিক কিভাবে কাজ করে, আসুন বিস্তারিত জানি। চর্মরোগের জন্য নিম পাতার উপকারিতা। নিম পাতা ত্বকের বিভিন্ন সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান। এর প্রধান উপকারিতা হলো ব্রণ নিরাময়। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। নিম পাতা বেটে মুখে লাগালে ব্রণ এবং লালচে ভাব কমে যায়। নিম পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের ত্বকের চুলকানি এবং প্রদাহ কমায় এবং নিম তেল বা পাতার পেস্ট এক্সিমার জন্য খুব কার্যকর। ফাঙ্গাল ইনফেকশন, নিমের অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য যা দাঁত, খোসপ্যাচড়ার মতো সমস্যা দূর করে। ত্বকের ক্ষত নিরাময়, নিম পাতায় ছোটখাটো কাটাছেঁড়া বা পোড়া দাগ দ্রুত সারায়। ত্বকের উজ্জ্বলতা, নিম পাতা ত্বকের মৃত কোষকে দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে। একটি গবেষণা দেখা গেছে নিম ত্বকের ব্যাকটেরিয়া কমাতে আশি পার্সেন্ট পর্যন্ত কার্যকর। তাই নিয়মিত ব্যবহারে ত্বক পরিষ্কার এবং সুস্থ থাকে। অবশ্যই খারাপ ব্যাকটেরিয়াগুলি, ভালো ব্যাকটেরিয়াগুলি ভালোই থাকে। নিম পাতার ব্যবহারের সহজ উপায়। নিম পাতা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এখানে কিছু সহজ পদ্ধতি। নিম পাতার পেস্ট, তাজা নিম পাতা বেটে পেস্ট বানান এবং এটি মুখে বা ত্বকের সমস্যাযুক্ত জায়গায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে ধুয়ে ফেলুন। এটি ব্রণ ও কালো দাগ কমায়। নিম পাতার চা, এটি শুনলেন আপনি অবাক হতে পারেন। নিম পাতা গরম পানিতে ফুটিয়ে চা বানান, এটি পান করলে ত্বকের ভেতর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। নিম তেল, বাজার থেকে নিম তেল কিনে ত্বকের ম্যাসেজ করুন এবং এটি দাঁত ও ফাঙ্গাল ইনফেকশন দ্রুত কমায়। যে ফেস মাস্ক, এক চা চামচ নিম গুঁড়ো এবং এক চা চামচ মধু আর এক চা চামচ দই মিশিয়ে ফেস মাস্ক বানান। সপ্তাহে সপ্তাহে দুবার ব্যবহার করুন, দেখবেন খুব উপকার ফেসের জন্য। নিম স্নান, নিম পাতা ফুটিয়ে পানিতে মিশিয়ে স্নান করলে ত্বকের সংক্রমণ কমে। মনে রাখবেন যে নিম তেল বা পেস্ট ত্বককে বেশিক্ষণ রাখবেন না, কারণ এটি ত্বক শুষ্ক করে দিতে পারে। নিম পাতা সাধারণত নিরাপদ, তবে কিছু বিষয় মাথায় অবশ্যই রাখবেন। সেগুলি হলো, ত্বকের নিম ব্যবহারের আগে অ্যালার্জি পরীক্ষা করে নিন, হাতের ত্বকে অল্প পরিমাণে লাগিয়ে দেখুন। দু নম্বর, গর্ভবতী বা স্তন্য দানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া নিম পাতা ব্যবহার করবেন না।
অতিরিক্ত নিম ত্বক শুষ্ক করতে পারে। তাজা নিম পাতা ব্যবহার করাই ভালো, তবে শুকনো পাতা বা নিম গুঁড়ো কার্যকর। নিয়মিত ব্যবহারে নিম আপনার ত্বককে সুস্থ ও সুন্দর রাখবে। তো বন্ধুরা, এই ছিল নিম পাতার চর্মরোগের জন্য অসাধারণ গুণ ও ব্যবহার। এই প্রাকৃতিক উপাদানটি আপনার ত্বকের যত্নে কিভাবে কাজ করে তা জানলেন। আপনি নিম পাতা কিভাবে ব্যবহার করেন কমেন্টে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।